ভাতাকে কি করে পুজো করতে হয় সেটা তো দেখোনি। আমি কি জব্দ করতে পারি ভালো করে ভাতার জব্দ। ভাতারকে কি করে পুজো করতে হয় আর কিভাবে করে সাহায্য করতে হয় সেটা আমার কাছে শিখে নাও, ভবিষ্যতে কাজে দিবে যে ভাতাকে কি করে জব্দ করতে হয়। আজকে আসুক মুখ পুরা মিশে কথাকার, ওর একদিন কি আমার একদিন, ওর ভাত আমি খাবোই না। সারা জীবন আমি জলে পুড়ে শেষ হয়ে গেলাম। সংসারে কোনো কিছু তো দেয় না, কোনো কিছুই দেয় না, সব কিছু যা কিছু লাগে সব আমার বাপের বাড়ি থেকে দেয়। এত কষ্ট করে সহ্য করে এই মুখ পুরার মিশে কথা ভাত খেতে ইচ্ছে করে বলো তো? কোনোদিন ভাত খেতে ইচ্ছে করবে না। আমার মতন যদি তোমরা থাকতে তাহলে কবে চলে যেতে, ভাত খেতে না। আজকে ভালো করে জব্দ দিব তবে গিয়ে পুজো হবে, ঝাঁটা পুজো করবো।
হ্যালো, নমস্কার নমস্কার, চারিদিক পরিষ্কার। ভাইরে, আমার একটা মেয়ের সঙ্গে বিয়ে করছি, সেই মেয়েটা এমনই একটা ভালো মেয়ে, সে হারামজাদের কাছে ঠিকই আমার পোষাইল না।
হারামজাদি
শুয়ে থাকি তো মনে হয় আলোর ভেতরে থাকে। হ্যালো হ্যালো জি হ্যালো। ওরে প্রেম বিনায়ে জীবন, প্রেম বিনায়ে জীবন, তোর চেয়েও বড় যন্ত্রণা হয় আমার, মরণ হলে ভালো হয় আমার, মরণ হলে ভালো হয়।
আসছে আমার কর্তা দেখে নে।
জীবন প্রেম বিনায়ে জীবন, মৃত্যুর চেয়ে বড় যন্ত্রণা হয় আমার, মরণ হলে ভালো হয় আমার, মরণ হলে ভালো হয়। সাগরের বালি যেমন ঝরে গো জল, তেমন করে ছড়িয়ে দিলে আমার দুনয়ন। সাগরের বালি যেমন ঝরে গো জল, তেমন করে ছড়িয়ে দিলে আমার দুনয়ন। প্রেম বিনা এ জীবন, প্রেম বিনা এ জীবন মৃত্যুর চেয়েও বড় যন্ত্রণা হয় আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলেও ভালো হয়। তুমি গো রাখো যেমন থাকি গো তেমন, ভালোবাসা জীবন কেন রাখে গো তেমন। তুমি গো রাখো যেমন থাকি গো তেমন, ভালোবাসা জীবন কেন থাকি গো জীবন। প্রেম বিনা এ জীবন, প্রেম বিনা এ জীবন মৃত্যুর চেয়েও বড় যন্ত্রণা হয় আমার মরণ হলে ভালো হয়, আমার মরণ হলেও ভালো হয়। করে করে হুদুল কুত্তুতির মা,
এই কে গো?
করে বাবলার মা,
এই কে এসেছে?
I mean তোর ভাতার।
ও বুঝতে পেরেছি, ওগো তেলবালা, ঠিক তেলবালাই এসেছে। শোনো, আমার না কেরোসিন তেল লাগবে না, আমার ট্যাঙ্কি ফুল আছে।
তাহলে দেখো কেমন মেইলি সংসার করছি। দেখো ভাই, বললে হয়তো বলবো, বলছি কিনা আমি তেলবালা।
হ্যালো,
হেবে আমি তেলবালা না, আমি তোর ভাতার। তোদের যদি যেখানে বুঝাই তাকে নম্বরটা বের করে দে, পাইপ লাগিয়ে তেল ভরিয়ে দিই নাকি। এই আমি তেলবালা নাই, আমি তোর ভাতার, ঘরটা খোল।
ও বুঝতে পেরেছি এতক্ষণ। শোনো কলাবালা, আজকে আমার কলা লাগবে না, এক ছুরি কলা আছে।
তাহলে দেখো আমি কলাবালা। এই মাগি তোর বাড়িতে ঠুটু কলা আছে, সিঙ্গাপুরি কলা আছে কি?
ও
আজ তোকে সিঙ্গাপুরি কলা চালাবো, ঘরটা খোল।
এতক্ষণ পরে আমার মনে পড়েছে। ঠিক আমি তো দুপুরবেলায় বাবাকে ফোন করেছিলাম, আমার বাবাকে আসতে বলেছিলাম। শোনো শোনো, ও বাবা, আমি দরজা গো খুলছি, তুমি চিন্তা করো না, তুমি দাঁড়াও একটু।
হ্যাঁ তাহলে দেখো আমার বউ দেখো ভাতার সঙ্গে চব্বিশ বছর সংসার করছে, ভাতার গলা বুঝতে পারছে না, বলছে কিনা আমার বাবা।
ও বাবা গো, আমি দরজা খুলছি।
ওই কারণে হ্যাঁ খুলো মা।
এই কট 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 খট, এসো।
এই এই মাগির বিটি মাগি, বাপ ভাতারি মাগি, তোদের লজ্জা লাগে না বে?
হ্যাঁ কেন?
আবে তোদের ঘৃণা লাগে না?
এই কি হলো?
দেখো ভাতারকে বলে বাবা। এই কারণে মেয়েদের সঙ্গে মেয়েদের কাজে হলে ভকাম করে।
এই মুখপুরা, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ
আমি দুপুরবেলায় বাবাকে ফোন করলাম, বাবা বললাম ঠিক আছে মা, আমি দুপুরবেলায় যাবো বারোটা একটার সময়।
হ্যাঁ
আমি তার জন্য মনে হচ্ছে বাবা এসেছে আমার।
মারবি নি মাগি, মারছে তো মারছে, এমন জায়গায় মারছে কালেন্টার শর্ট হয়ে যাবে।
এদিকে আসো, আজকে আমি রেগে গম হয়ে গিয়েছি। তুমি কোথায় গিয়েছিলে তাই বলো। তুমি?
আমি আমি গোলাপের মায়ের দুধ লাগতে গেছিলাম।
হ্যাঁ কি তুমি গোলাপের মায়ের লাটে গিয়েছিলে?
যা বলবি বল, গোলাপের মায়ের দুধ ভালো
এই মুখপুরা, তুমি কি করেছো? তুমি দুধ আনতে গিয়েছিলে?
না? দুধ ভালো।
এক্ষুনি আমি বিচার চাইতে যাব প্রধানের কাছে।
কার কাছে?
তো প্রধানের কাছে।
হ্যাঁ দেখো গোলাপের মায়ের দুধ লাগছি।
এই শুনো, গোলাপের মায়ের দুধ যখন নেড়েছো তোমার ভাত আমি খাবো না, তোমার সংসারও করবো না।
হ্যাঁ কার কার সংসার করবি না?
তোমার
কে আমার সংসার করবি না?
না।
তো সংসার করবি না কাদা কালো করলে মাগি।
এই আমি কাদা কি করলাম? এই তুমি আমাকে কি দিয়েছো?
হ্যাঁ
এমনি তো তোমার কাছে আমি থাকবো না।
এ তোকে কি দিইনি?
কি দিয়েছো?
এ তোকে দিন রাখি।
আরে আমাকে কোনো জিনিসই দাওনি।
এই দাঁড়া, গোলাপের মায়ের দুধ লাগতে গেছিলাম, তোর বড় রাগ হয়ে গেল।
হ্যাঁ
তাহলে গোলাপের মায়ের কোন দুধ লাগতে গেছিলাম জানিস?
কোন দুধ না
গোলাপ গেছিল বাজারে,
তাহলে বুঝিয়ে দাও আমাকে।
আর গোলাপ একটাই ছেলে, তার লেগে এক পা গরুর দুধ লিয়েছে, লিয়ার পর উনুনে জাল দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে।
আর কাল যেমন আকাশে মেঘ লেগেছিল বুঝতে পারছিস,
হ্যাঁ বুঝতে তো পারছি, কালকে প্রচুর মেঘ লেগেছিল।
গানরাই গান হয়নি আমাদের এই জন্যই।
হুম
এইবার গোলাপের মায়ে, গোলাপের মা কিন্তু উনুনে দুধ জাল দিচ্ছে,
জাল দিচ্ছে
আর টানে কাপড় মেলা আছে টানে।
তারে। হ্যাঁ
এবার বলছে বাবা তুমি তো, বলছে তুমি তো গোলাপের ভাই কিংবা বন্ধু, তা তাহলে আমি দুধ লাগবো কি করে বলতো?
হ্যাঁ কি করে?
আমি যদি গোলাপের বন্ধু হই তাহলে গোলাপের আমার মাকে আমার মা, তাই হ্যাঁ তাই তো বলছি বাবা আমি কাপড়টা তুলে তো দুধটা লাল।
তোমারও মা হচ্ছে। ও তুমি ওই গরুর দুধের কথা বলছো?
হ্যাঁ হারাম দাদু বুঝতে পারে না।
এই মুখ খারাপ করবে না, আমি এমনি তোমার কাছে থাকবো না, তোমার সংসার করবো না, তোমার ভাতও খাবো না।
কেন কেন
তার জন্য তো আমার বাবাকে ডেকেছি, আমি চলে যাব।
তো আমার ভাত খাবি না কেন?
না
কি হয়েছে কি?
তুমি এমন একটা সোনার দোকান ব্যবসা করলে সব কিছু শেষ হয়ে গেল, দোকানটাও খেয়ে বসে আছো, কোনো জিনিসও আর এনে দিচ্ছ না, বাড়িতে চাল ডাল কিচ্ছু নেই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। চাল নেই?
না,
চাল নেই তো কি হবে কি?
ভাত খাবো না, খিদে লাগে না।
আগামীকাল তোকে আড়াইশো চাল এনে দিলাম, আগে তোর সব ঘুরে ফেলেছিস।
এই আড়াইশো চালে কি হয়?
দেখো গো মেয়ে ছেলে সংসার করবে।
আমি যদি এই কটা খাই তো তুমি তো এত কটা খাও।
দেখো গো মায়েরা সংসার করা মেয়ে দেখো। হ্যাঁ, আড়াইশো চাল একদিনে শেষ।
একদিনে শেষ।
আর কি বলছিস বল?
আর কি বলবো, তুমি তো ছেলেও দিতে পারলে না একটা।
আর তোকে কি দিইনি? ও ছেলে দিনই সে দোষ তোর, আমার ছেলে আমার জন্য হয়নি।
ছেলেটা তোমার জন্য হয়নি, তোমার জন্য হয়নি। তোমাকে যদি বলি ওগো ওগো একটু উঠো, তুমি না উঠবো না, শরীর ভালো করছে না, ওই জন্য তোমার জন্য ছেলে হয়নি।
হারামজাদি
এই কথা কথা গাল দেবে না, মুখকে একবার থুবড়ে দেবো জানো তো।
মারবি তো।
মারবো না, পুজো করবো তোমাকে।
ছেলে হয় না তোর দোষ নয়, আমারও দোষ নয়, ভগবানের দোষ।
ভগবানে কি করে দোষ?
তবে শোন, তুই যখন আমাকে ডাকছিস নাকি ভাই ডাকবি, তা ভোরবেলায় কেন ডাকবি?
হ্যাঁ,
সন্ধ্যার সময় ডাকবি। চারবার চেষ্টা করবো, সারা রাত চলে যায়, ভোরবেলায় বলবি ওঠো না গো, ও গো ওঠো না গো। তাহলে ভাই বলো, ভোরবেলায় উঠে আমার ঘুমের ঘোর ছাড়াবো না ছেলের ঘর হাতড়াবো?
কি ভোরের দিকে?
হ্যাঁ লেসো,
হ্যাঁ শুনছি, তুমি গামছা পারো।
আজ তো ছেলের ঘর হাতড়াবো। শো
হ্যাঁ, মুখ পোড়া ছেলে দিবে।
সেই পর আজ তো ছেলে যে কতদূর আছে আমি তাই দেখবো।
শিলাম শিলাম।
সেই পর আজ ছেলে যে কতদূর আছে তাই দেখছি তো।
এই কি করছো?
আর ছেলে যে কেন হয় না, কিসের লেগে হয় না, হারাম যাদের তো ছেলেই দেখছাই। ও তুমি নতুন আমি নতুন রে বন্ধু, ও তুমি নতুন আমি নতুন রে বন্ধু, কেউ তো কারণ বন্ধু রে, মুখের কথাই পীড়িত কি হয়, মুখের কথাই পীড়িত কি হয়।
এই মুখ পোড়া,
তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তুমি নতুন আমি নতুন রে বন্ধু, কখন কোন সময় বন্ধু রে, মুখের কথাই পীড়িত কি হয়, মুখের কথায় পীড়িত কি হয়।
কতক্ষণ লাগছে গো?
তুমি নতুন আমি নতুন রে বন্ধু, তুমি নতুন আমি নতুন রে বন্ধু, কখন কোন সময় বন্ধু রে, মুখের কথাই পীড়িত কি হয়, মুখের কথাই পীড়িত কি হয়। হারাম জাতি,
কি হলো?
ভাতারকে আদর জানিস না তো শোয়াটাও জানিস না।
কেন কি করলাম আমি আবার?
তোকে বললাম উত্তরে মাথাতে দক্ষিণে পা দে।
তো তুমি কোন দিকে আমার পা চালাতো?
ওগো মায়েরা, আমার দোষ নাই মা। দেখবা অনেক মেয়েদের বিয়ে হওয়ার পর সন্তানাদি হয় না, স্বামী স্ত্রী যুক্তি করে তারা ভালো সাহারের কাছে নিয়ে যায়, নাই গো? না সার্জেন, সার্জেন সার্জেনের কাছে নিয়ে যায়, ছেলে কেন হয় না দেখবে নাকি। তার আগে একটা আমার মনে উদয় দিল, বোর মুখে একটা চুমু খাই, হেসো না হেসো না, আমার ভিতর পাঁচটার পক পক করে হাসছে।
এই আমি কি করলাম বলো তো?
হ্যাঁ, তোকে বললাম উত্তরে মাথাতে দক্ষিণে পা দে,
আমি কি করলাম? তা আমি ভালোই তো শুয়ে আছি, তো তুমি আমাকে পাছার দিকে কেন আদর করছো?
তা তোকে বললাম উত্তরে মাথাতে দক্ষিণে পা দে, দক্ষিণে মাথা দিয়ে বসে আছিস।
তা আমার আমার আবার কি হলো?
চুমু খেতে গিয়ে মুখে না খেয়ে পাছায় খেয়েছি, ভক করে বেরিয়েছিস।
বেশ করেছি।
গিন্নি রে, আমাদের সংসার তো শেষ।
বলো। সব কিছু শেষ হয়ে গিয়েছে।
শোন, আমি হলাম কি বলতো, আমরা জাতিতে কি স্বর্ণকার।
কি? স্বর্ণকারী। হ্যাঁ,
তাহলে আমার সোনার দোকান ছিল,
সোনার দোকান ছিল, আবার নতুন করে ব্যবসা খুলো।
পয়সা নাই।
আমার কাছে আছে।